হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের যে ডক্টর ইউনূস যে বাংলাদেশের সোনালী পাট সম্পর্কে কিছু কথা বলেছে, তিনি বলেছে যে বাংলাদেশের সোনালী পাটের আমরা সকল জানতে পারছি, সকল সাধারণ চাষি ভাইদের পাশে আমরা দাঁড়ানোর জন্য অবশ্যই ব্যবস্থাপনা করছে, সাধারণ মানুষের পাশে তিনি দাঁড়াবে ডক্টর ইউনূস। তিনি আরও বলেছে বাংলাদেশের যে আমরা সব ফসলের আমরা ন্যায্য পরিমাণ দাম দেওয়ার ব্যবস্থাপনা করছি, যে এইটা যে এই তৈরি করছে ওটাও আমাদের যেটা ব্যবহার করা যাচ্ছে, যেমন ছাতার মতন যে দামটা ওটাও অনেক দাম দেওয়া হচ্ছে এবং তৈরি তৈরি ফসলগুলোর আমরা দাম দেওয়ার ব্যবস্থা কোনো করছি। যেমন বাংলাদেশের সবজি ফসল তরমুজের ভিতরে একটা তরমুজ যদিও বাংলাদেশে এত পরিমাণ দাম দিয়ে থাকছি, দাম হচ্ছে, তবু কিন্তু আমাদের সমস্যার দিকে যাচ্ছে। একটা তরমুজ চারশো, পাঁচশো, ছয়শো, আটশো, নয়শো টাকা পর্যন্ত, হাজার টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। কিন্তু সেই তুলনায় আমরা সোনালী আঁশ পাটের দাম আমরা দিতে পারছি না, এ কথাও তিনি বলেছে। বাংলাদেশে আমাদের সরকার এবং আমাদের যেগুলো ঢাকা ঢাকায় যে ঝুট মেল আছে সে সম্পর্কেও আমরা কথা বলে থাকি। বাংলাদেশের যে অবস্থা কিভাবে কিভাবে চলবে সেটা বাংলাদেশের সরকার সামলে নেবে। তিনি আরও বলেছে অবশ্যই আমরা যেগুলো সামলাবো এগুলো অবশ্যই তোমরা পারবা না, হয়তো আমাদেরকে সামলাতে হবে। দেশ বিদেশের সাথে আমরা রপ্তানিত করব এবং সেগুলো আমরা বিক্রয় করব এবং দেশের মানুষকে সামলাবো। বর্তমান বাংলাদেশের যে পাটের বাজারটা আছে সেটা খুবই একটা স্থায়িত্ব আমরা বাজার ছিল না, আমরা রাখার ব্যবস্থাপনা করছি। কিন্তু বাংলাদেশের সোনালী পাটের দাম আবারও বাড়বে একশো পার্সেন্ট কোনো নয়। আমরা কয়েকটা দেশে আমরা পাট রপ্তানিত করার ব্যবস্থা করছি, যেমন বাংলাদেশের তামাকের দাম, বাংলাদেশের তামাকের দাম অনেকটা বাড়তির দিকে দিচ্ছে এবং গত বছরও আরও দ্বিগুণ বাড়বে এবং কোম্পানি যদিও না নেয়, না নিবে তিনি সমস্যা নয়, অন্য অন্য দেশে আবার কোম্পানি খুলবে। একথাও জানিয়েছে বাংলাদেশের যে কোম্পানির যে পরিমাণ রেট দেওয়া দরকার সেই পরিমাণে তাদের দিতে হবে এবং চাষিকে বাঁচাতে হবে, একথা জানিয়েছে বাংলাদেশের সরকার। তিনি বলেছে চাষিকে আগে বাঁচাও, তারপর আমাকে বাঁচাও। আমরা চাষিকে বা সাধারণ জনগণের কামাই খাই, আমরা জনগণকে ভালো রাখতে চাই, একথাও জানিয়েছে। কিন্তু বর্তমান সোনালী আঁশ পাটের দামটাই কম। কয়েকটা জেলায় পাটের দাম আবারও বৃদ্ধি হয়েছে, যেমন ফরিদপুরে পাটের দাম বাড়তি বাজার করেছে এবং বাংলাদেশের ফরিদপুরে পাটের বাজার বাড়ছে, বাড়তি অনুযায়ী বাড়ছে। ওই বাজারে যে বাড়তি হচ্ছে সেটা কিন্তু এখনও বাংলাদেশের ওই বাজারে তাও সাধারণ মানুষের স্থায়িত্ব হচ্ছে না, কিন্তু দ্বিগুণ বাড়তে হবে। বাংলাদেশের সোনালী আঁশ পাটের দাম যে এত কম আমরা জানতে পারছি। সর্বনিম্ন কুষ্টিয়া জেলার পাটের বাজার কম, কিন্তু ডক্টর ইউনূস এসে কিন্তু স্থায়িত্ব বাজারে একটু ভালো দিক প্রদর্শন করার চেষ্টা করছে এবং কি করবে। বর্তমান বাংলাদেশের সোনালী আঁশ পাট কুষ্টিয়া জেলা বেচা কেনা হচ্ছে একত্রিশশো, বত্রিশশো এবং কি তিন হাজার আঠাশশো। ভালো মানের পাটটা ভালো দাম দিচ্ছে কুষ্টিয়া জেলার এবং ফরিদপুরের জেলার পাটের বাজার আবার বাড়লো। কুষ্টিয়া জেলার পাটের বাজার আবার বাড়লো। চাহিদা আছে, আগে কোনো চাহিদা ছিল না, এখন চাহিদা আছে, বাড়ছে। বাংলাদেশের সরকার তিনিও অবশ্যই উদ্যোগ নিয়েছে বাংলাদেশের সোনালী আঁশ পাটের ন্যায্য পরিমাণ দাম দেবে এবং বাংলাদেশের ফরিদপুরের পাটের হয়তো প্রথম সেখানে ভালো মানের পাট পায়, সেখানে আরও ভালো দাম দেবে। দৃষ্টিক অনুযায়ী পাটের দাম হবে, আপনারা কোনো টেনশন করেন না। আরও বিদেশে রপ্তানি।